মারা গেল 200 প্লাস স্টুডেন্ট, ধামাচাপা দিয়ে বলা হইতেছে 22 জন মারা গেছে। বিভিন্ন দেশের নিউজগুলোতে দেখলাম যতজন স্টুডেন্ট মারা গেছে তার থেকে অধিক কম বলা হইতেছে। কেন? এতদিন মানুষকে গুম করা শুনছিলাম, এতদিন মানে এই নাই বাড়ি থেকে নিখোঁজ, ওই আর্মি নাই, ওই ইয়া নাই, মানে প্রধান প্রধান লোকগুলা নিখোঁজ। এখন লাশ নিয়েও কি রাজনীতি শুরু হইছে, নাকি লাশও গুম করে দিতেছেন আপনারা? কোনটা বুঝতেছি না। মানে এতগুলো স্টুডেন্ট, এতগুলো যে সোনার টুকরা ছেলে মেয়েরা মায়ের কোল খালি করে যে মারা গেল, পুড়ে গেল, ওদের লাশও কি গুম করে দিছেন? এত কম বলার কারণটা কি? মানে ওরা কি মানুষ না? ওদেরকে জন্ম দেওয়া হয় নাই? ওরা কি বাংলাদেশের নাগরিক না? গুম কেন হবে ভাই? এমনি একটা দুর্ঘটনা হয়েছে বড়, এতে এত কম বলা হচ্ছে কেন? স্টুডেন্টরা যে এত মারা গেছে, এত কম বলা হচ্ছে কেন? আরেকটা ঘটনা বলি, আমার কিন্তু বেশ কয়েকজন ওই উত্তরায় থাকে, অনেক কয়েকজন উত্তরায় থাকে, আমার আপনজন থাকে, সেজন্য আমার এত ভাই, আমার মাথা কাজ করতেছে না। এক আন্টি আমাকে কল দিয়ে বলছে, আমি জিজ্ঞেস করছিলাম যে আন্টি ওইদিকের কী খবর, ব্লাড গ্রুপ ট্রুপ, তারপরে সে আন্টি বলে যে ব্লাড গ্রুপের প্রচুর দরকার ছিল, অনেকেই নাকি ব্লাড গ্রুপ ব্লাড দিচ্ছে, তারপরে আমাকে বলছে। সো গাইস, আমি আপনাদেরকে একটা কথা বলি, আপনাদের নাম্বার আর ব্লাড গ্রুপটা জাস্ট এই কমেন্ট বক্সে কমেন্ট করে দিয়ে যাবেন। যাদের প্রয়োজন তারা যেন আপনাদের কমেন্টগুলো কালেক্ট করে আপনাদের সঙ্গে যেন কন্ট্যাক্ট করে, আর আপনারা যেন দায়িত্ব মোতাবেক গিয়ে যেন রক্ত বা ব্লাড দিয়ে আসতে পারেন। আরেকটা কথা, সেটা হইতেছে যে ওখানকার শুধু পানির দাম না ভাই, ওখানে গাড়ি ভাড়ার দাম বাড়াই দিছে। 20 টাকার গাড়ি ভাড়া চাইতেছে 200 টাকা, 300 টাকার গাড়ি ভাড়া চাইতেছে 1000 প্লাস, এইরকম চাইতেছে ভাই। মানে সুযোগের সদ্ব্যবহার কেমনে করতে হয় এটা বাঙালি পুরো একদম হাড়ে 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 বুঝাই দিতেছে, তাই না? ওখানে ওই স্টুডেন্টদের মাঝে থাকা লাগতো যারা দাম বাড়াইতেছে পানির দাম, যারা গাড়ির দাম বাড়াইতেছে, ওদের সন্তান, ওদের পুরো গোষ্ঠী থাকা লাগতো ওই জায়গার মধ্যে। তাহলে এরা হাড়ে হাড়ে মজা টের পাইতো যে মানে বিপদের সময় এরা কেমনে সুযোগ নিতেছে, তখন টেরটা পাইতো এরা ভালো কইরা। আমি এই জিনিসটাই বুঝতেছি না, এতজন মারা গেল, এত কম কেন বলা হইতেছে? কেউ জবাব দিতে পারবেন? আচ্ছা, আমরা কি এটার কোনো বিহিত করতে পারি না? আমরা কি প্রতিবাদ করতে পারি না এটার? সবাই চুপচাপ দেখতেছে, কেউ যার মনের মনের মতো ভিডিও করতেছে, কেউ তো কোনো কথা বলতেছে না। জাস্ট স্টুডেন্টরাই কয়েকটা কথা বলতেছে, স্টুডেন্টের কথা জাস্ট সাংবাদিকরা নিচ্ছে, বাস শেষ। সাংবাদিকের কাজই এটা, আর কোনো কথাই হচ্ছে না এখানে। এটা তো মনে হচ্ছে ফুল ষড়যন্ত্র একটা, ফুল। সো গাইস, আমি যেটা বললাম সেটা হইতেছে যে আপনারা প্লিজ কমেন্ট করবেন আপনাদের ব্লাড গ্রুপ বা আপনাদের নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো, যেন উপকার হয় আপনার দ্বারা, যেন একটা মানুষের জন্য যান বাঁচানো যায়। So please guys, request, ভিডিওটা শেয়ার করে দেন। ব্লাড গ্রুপের প্রচুর দরকার আছে, তো যাদের যাদের ব্লাড দরকার কন্ট্যাক্ট করবেন, আমিও ফোন দিয়ে বলে দিব। সো নাম্বার যেন কানেক্ট করে যেন ব্লাড হয়, আর ব্লাড গ্রুপের নাম কিন্তু লিখে দিবেন যে আপনার কি ব্লাড গ্রুপ, ঠিক আছে? সো প্লিজ ভিডিওটা শেয়ার করে দিবেন।